আপনি জানেন রবার কে বানাছে? তাহলে রবার যদি আল্লাহ বানায়, রবারের গাছ আছে, তাহলে পৃথিবীতে কত হাজার কত কোটি যানবাহন আছে, এই ভ্যানের থেকে সাইকেলের থেকে শুরু করে দশ টাকা গাড়ি বাস পর্যন্ত, ট্রাক পর্যন্ত কত হাজার কোটি এই যানবাহন আছে। এই রবার ছাড়া কি কোনো টায়ার আছে? তাহলে যতটা টায়ার লাগান আছে গাড়ির, তত টায়ার সব দোকানত আছে। যখনই একটা টায়ার ফাটবি দোকানত কিনবার যায়, তাহলে গাড়ির সাথে লাগান আছে, আবার পাশে একটা বান্দা আছে, আবার দোকানত আছে, আবার ওটি তৈয়ার হচ্ছে। রবার রবার এমন কোন নেতা আছে রবার দিবার পারবে? গ্যাটিস দিবার পারবে, কিন্তু রবার দিবার পারবে না। তা আমাকে আল্লাহ আইন বানিয়ে দিছে, কিন্তু আইনের সাথে গ্যাটিস দেয়, আইন বানাবে পারে না। সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে বাংলাদেশে একটা প্রধানমন্ত্রী হিন্দু ছিল না, টিকিয়ালা ছিল না, ধুতিয়ালা ছিল না, একটা প্রধানমন্ত্রীর গলার লোকগুলো ছিল না, ছিল এতগুলো মুসলমানের দাবিদার, অথচ এদেশে আল্লাহর পক্ষে একটাও কাজ হয়নি। কি হুজুর কাজ হতা? এই যে প্রিন্সিপাল চাকরি কয় বছর লেগেছে আপনার? এই অবসর? হ্যাঁ বাপরে, বহুদিন। তাহলে আপনি বাঁচে গেছেন। আহা, এই যে প্রত্যেকটা অফিস আদালত, তারপর এই প্রাইমারি হেডমাস্টার, হাই স্কুলের হেডমাস্টার, প্রিন্সিপাল, সুপার, বড় বড় অফিসার তারা, তারকে মাথার উপরে ছয়টা লোয়া আছে এখন, ছয়টা, কয়টা? এই এই ছয়টা লোয়ার সাথে দুইটা গ্লাস বান্ধা হয়েছিল। কিরে প্রিন্সিপাল রে মাদ্রাসার, একটা দিন কয়া সাহস পায়নি যে না, এই যে ঘরের মধ্যে ছবি থাকে এই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা ঢোকে না, এ কথা কবার পারেনি। ভয়ের চোটে ওটাই মাথার উপর টাঙ্গিয়ে দিয়েছে। প্রিন্সিপালকে সালাম দেওয়া লাগে, ওই নেতা করুক নেত্রী করুক সালাম দেওয়া লাগে। হ্যাঁ কথা কর। তাহলে ওই ছাত্ররা এই ছবি নামালো, অথচ লোহা কোনো তোলেনি। কে লোহা উঠে আসি, মানে দুই গ্লাসের চারটে লোহা, এটি একটা মারিছে, এটার মারে ওই গ্লাস ইঙ্গে করে থসে, ইঙ্গে করে, আবার ওই মাথা ওর উপরে থসে একটা, ওর সাথে সুতে দেয় বান্ধে থসে। তুই ছবি নামালু ভালো, তো এই লোহাগুলো তুলিস নি গে? না, ওরা কইতে আবার বাঁধবো, ওই ধান্দা বাদ দে, ধান্দা শেষ। আবার যদি ওই রকম ধান্দা হয়, এই দুধ লটতেই থাকবে। আমরা আর দুধ লটাতে চাই না। কি রাজি আছেন আপনারা? রাজি আছেন? আল্লাহর ইজ্জতের কসম, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা।
ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া, ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া, ইসলামী আইন ছাড়া অন্য মানুষের তৈরি করা আইন যারা মানব, আমাদের যতই দামি ইবাদত হোক আল্লাহ কবুল করবে না, কবুল তো করবেই না, আখিরাতে ক্ষতিগ্রস্ত হতে হবে। কার কথা? কার কথা? তাহলে আমরা জানি শুনে আল্লাহর আইন বাদ দিয়ে ওই বাবা দাদা চাচার আইন মানে লাভ আছে? মরে যাবেন, মরে যাবেন। কবরের ভিতরে প্রশ্ন হবে, এটা রাজনৈতিক প্রশ্ন। ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল বলো? আল্লাহর জীবন ব্যবস্থা না মানুষের জীবন ব্যবস্থা? ব্যর্থ হয়ে যাব আমরা। তখন বলবো হাই হাতালা আদ্রি, হাই হাতালা আদ্রি, জানি না ওই আইন কারে বলে, আল্লাহর আইনও জানি না, তুই আল্লাহর আইন জানি না, তুই ভোট কাক দিছিল? তোর কথা না আমি কোনো দল টল করিনি। আরে বেটা তুই ক ভোট কাক দিছিল? কত অমুক, তুই যাই যাক ভোট দেয় তাই তারই দল করে। হ্যাঁ কথা কর, যাই যাক ভোট দেয় তাই তারই দল করে। আমরা মসজিদে বক্তব্য দিই, ইমামরা বক্তৃতা দেয়, দেখবেন তিনটা বক্তব্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো রসুলের জবানের ভাষা, সেটা হলো কি? খয়রুল কুরুনি কারনি, খয়রুল কুরুনি কারনি, আমার যুগ হলো সেরা যুগ, আমার যুগ হলো সোনার যুগ। আল্লাহু আকবার। আল্লাহর যুগ কি যুগ? সেরা যুগ। রসুলের যুগ সেরা যুগ। রসুল নিজে এই কোরআন দিয়ে দশ বছর শাসন করছেন, সাড়ে বারো লক্ষ বর্গ মাইল মদিনার যে রাষ্ট্রের পরিধি ছিল, বাংলাদেশের মতো সাতাশটা রাষ্ট্র, সাতাশটা রাষ্ট্র বাংলাদেশের জোড়া দিলে যত বড়, নবীর রাজত্ব তত বড়। এটা কোরআন দিয়ে চালাচ্ছে দশ বছর। এখন এসে দেড় হাজার বছর পর কে বুদ্ধি দিচ্ছে যে নবীর ওই আদর্শ কোরআন দিয়ে চালান, এটা বাদ দিয়ে নিজেরাই আইন তৈরি করছে। কেন করছে আইন জানেন? মুসা আলাইহিস সালাম কোন বাদশার সময় ছিল? ফেরাউন। ফেরাউন যে আইন তৈরি করছে, ওই আইন দিয়ে মুসার লোকের ক্ষতি হবে, ফেরাউনের লোকের কিছু হয়নি। ওরা বগল বাজাচ্ছে না, ভালোই চলিচ্ছে দেশ। নমরুদ আইন তৈরি করছে, নমরুদের দলের লোকের ক্ষতি হয়নি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের দলের লোকের। আবু জেহেল আইন তৈরি করছে, আবু জেহেলের লোকের কোনো ক্ষতি হয়নি, বেলাল মার খাচ্ছে রসুলের দলের লোক। কথা কোন টাকা? তাহলে এমনি করে বাংলাদেশে সতেরোটা প্রধানমন্ত্রী হচ্ছে, সতেরো বার এই সংবিধান সংশোধন হচ্ছে। যাই যখন ক্ষমতা গেছে ওরই পক্ষের আইন তৈরি করে ওরকের দলক সেভ করছে, আর সাধারণ জনগণ ওরা রোলার দিয়ে পিষেছে। হ্যাঁ কথা কোন টাকা? তো এইবার আইন হবে কার? আল্লাহর আইন হলে একটা হিন্দুর বাড়িতে সূর্যের আলো পড়ে, পীরের বাড়িতে, মুসলমানের পীরের বাড়িতে ওই রকমই সূর্যের আলো পড়ে। হ্যাঁ কত কোন টাকা? অমুসলিমরা যখন ধান লাড়ে দেয় সূর্যের কিরণে শুকায় না, আর একটা বেনামাজির বাড়ির ধান লাগাতে শুকায় না, তাহলে রোদের মধ্যে হিংসা আছে? কত কোনে না? আল্লাহ অক্সিজেন ছেড়ে দিতেছে, দেখা যাচ্ছে না, কোনোদিন টাকা লাগিছে? কি কি আইন আল্লাহর! অক্সিজেন পুরো রাত্রে আপনি শুয়ে আছেন, লাখ দেখাচ্ছেন, নিঃশ্বাস যাচ্ছে, আবার আপনাকে জীবিত রেখেছে। কি একটা সিস্টেমের ইঞ্জিন বাড়ে, ঘুমাচ্ছে তো মরে যায়, কিন্তু এই মেশিন চলে। আল্লাহ তো খেলে আইন করতো যে ফজরের সময় তুমি যদি রাত্রে ঘুম আসো, ফজরের সময় যদি চেতন না পাও, তোমার ওই যে নিঃশ্বাস গেছে আর ফেরত দেওয়া হবে না। ওই চারটে করে বিয়ে করে বউ সুতো লিয়ে শুইলে বসে তুলেনি কাছে, তুই খালি আমাকে ঘুতাবো, ঘুম দান না ধরে। মানে কি ইঞ্জিন এটা, যে ইঞ্জিন এটা বানাচ্ছে আল্লাহ, সে আল্লাহ বলেছেন আমি যেভাবে তোমাদেরকে নিয়ামত দিয়েছি, আমার নিয়ামত পাওয়ার পর আমার বিধান মানতে হবে। কে সাহস দিল? এই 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 মানুষের আইন মানা লাগবে। মানুষের আইন যখনই মানবেন তখনই পক্ষপাতিত্ব হবে। আমার দলকে আমি সেভ করব, দেখেন না কে? আরে আমাকে করলো পুলিশেরা করলো যে অমুক জায়গা জামাত ইসলামের পনেরো জন লোক মিটিং করতেছিল, ওখানে সরকারের বিরুদ্ধে নাশকতার পরিকল্পনা করছিল, গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তে জিহাদি বই কোনটা? এই কোরআনে আছে তিনশো সতেরো বার জিহাদের কথা, এর সে জিহাদি বই আছে? তাহলে ওরা লেখাপড়া শিখে চাকরি করলু, ওরা নাই কলুই যে এরকম ধর, তাই বলে পুলিশ বাহিনী তোর মধ্যে কি বিবেক নাই? তোরা যে কলু জিহাদি বই চিনিস পরিচয় দেবো না, এই কথা কোন টাকা? আবার কয় নাশকতার পরিকল্পনা করছিল, ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। ওরা গরু চুরি হলে ধরে না, জুয়া খেললে ধরে না, বগুড়া লটারি চললে ধরে না, কথা কন না কা? হুন্ডা চুরি হয় ধরে না, মসজিদে জুতা চুরি হয় ধরে না, কিন্তু কিন্তু জামাতের বিএনপির লোক যখন মিটিংত বসে কে তথ্য দেয়? একজনও তথ্য দেয় না। বাড়ি বাড়ি ওদের লোক পুলিশিং কমিটি তৈরি করা হয়েছিল। আহ বাঁশ দেব না আমরা কিচ্ছু, ওদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন, আপনাদের কোনো টেনশন নাই। কেন্দ্রের যারা নেতা আছে ওদের বিরুদ্ধে আমরা কথা বলবো, সাধারণ জনগণ যারা ওদের পার্টি নেতা ছিল, আসেন আপনাদেরকে নিয়ে এদেশে ইসলাম কায়েম করে ওদেরকে দেখাবো তোমাদের শক্তি ছিল, তোমরা কেন এই কাজ করলে না? যদি করতে জেলখানায় পচা লাগতো না। কি আমরা কারো বিরুদ্ধে কোনো হিংসা ছড়াবো না, কিন্তু বড় বড় লিডার দ্বারা এরা লেখাপড়া, ডক্টর হাসান মাহমুদ কি মিথ্যাচার করে রে, হ্যাঁ বাপরে, এতই ক্যালটা নিয়ে রে, হ্যাঁ কি মানে কি তথ্যমন্ত্রী। এই যে আমি খবর পেলাম যে যে কজনক ধরিছে এই পলক ইনুক কষে যে তুমি মেম্বার দাঁড়ালে ভোট পাইলে না, আমার নেত্রী তোমাক একটা পদ দিছে, মন্ত্রীর পদ, তথ্য মন্ত্রী। তুমি এই তথ্যমন্ত্রী পাওয়ার পর যদি বিএনপি জামাতের বিরুদ্ধে এত তথ্য না দিতে তাহলে কেউ ফাঁসি বলে হলো না। ওর কেমন ওরা রাজনীতি করুক, আমাকে মনে আমরা রাজনীতি করবো। তো তুমি বঙ্গবন্ধুর বিরুদ্ধে স্লোগান দিছিলে, তো তারপরে তোমাকে মন্ত্রিত্ব দিয়েছে, তোমার এই অকাম করা ঠিক হচ্ছে? তুমি যে এই কাম না করলে নি ওর ফাঁসিও দেওয়া লাগলো না, তুমি যার যার মতো বলছিলে আমরা শুয়ে থাকলো নি। কেন হচ্ছে এখন কথা কেন হচ্ছে? সালমান এফ রহমান বলেছে, আইন মন্ত্রী আনিসুল, তুমি আইন মন্ত্রী হয়ে বেআইনি কাম করছো। এদেশের মানুষের সামনে যদি নির্বাচন দেওয়া হতো, সুষ্ঠু ভোট দেওয়া হতো, গণতন্ত্রের ধারাকে যদি অব্যাহত রাখা হতো, তাহলে এই দেশে এইরকম অরাজক সৃষ্টি হতো না। আমরা নির্বিঘ্নে ভোট দিতাম, ভোটে যদি পাশ না করি বাড়িতে শুয়ে থাকলো নি। কিন্তু কি অকাম হতে ষোলোটা বছর মানুষের হাতত ব্রেক দিছি। কারণ আল্লাহর কি দেখেন, আল্লাহ বলছেন যে জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, অর্থনীতি, দুর্নীতি, চুরি, মামলা, হামলা, যত কিছু অন্যায় আছে, সুদ, ঘুষ, চুরি, চামারি, অন্যায় প্রকর্ম যা আছে সব হাতের দ্বারা হয়। এই ষোলো বছর হাতত সরকার ব্রেক দিতেছিল, হাত খারাপ করে থসে, হাতের কোনো কার্যক্রম নেই, ভাত খাওয়া যাবি, কাম কাজ করা সব যাবি, কিন্তু আসল কাম করা যাবে না। এই হাতকে আটকে থিয়ে ষোলো বছর ঘুমাচ্ছিল। সেই দিন আল্লাহ কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো দুটা, তার নাম হলো হাত। হাত ঠিক, দুনিয়া ঠিক। কেন? কারো যদি পাও ভাঙ্গে যায়, যার ভাঙ্গিছে তাই ঠেলা বুঝবি। কি ওর যন্ত্রণা, ওর আজাব, ওর পানিশমেন্ট বেশি হবে। তাহলে আমরা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কেন মানবো? আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমাকে সব দেয়, যৌবনের থেকে শুরু করে পৃথিবীতে চলার জন্য একটা জিনিসও কেউ বলতে পারবে না আল্লাহ আমার এটা কম দেওয়ার কারণে আমার এই ক্ষতি হচ্ছে, এমন বাপের বেটা কেউ আছে? হ্যাঁ, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন।
ওই যে পাঁচ বছর থেকে আমাকে পাড়ার রেজাউলের শ্বশুর দুই বস্তা সিমেন্ট,
রেজাউলের শ্বশুর দুই বস্তা সিমেন্ট আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন।
রেজাউলের শ্বশুর দুই বস্তা।
জোরে কন্যা আমিন। লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই, যারা দিবেন কোন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেজাউলের কথা,
না না, রেজার শ্বশুর, রেজাল দান দান করছে আর কি, দান করছে।
রেজাউলের শ্বশুর দুই বস্তা সিমেন্ট হয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ ও তার শ্বশুরে হায়াত দারাজ করে দেন, আল্লাহ আল্লাহ তার সংসারে বরকত দেন। আল্লাহ জামাইয়ের বাড়িতে এসে দান করলো দুই বস্তা সিমেন্ট, আল্লাহ সিমেন্টের বদৌলতে কিয়ামতের দিন একটা বালাখানা জান্নাতের ভেতর দিয়ে দেবেন, জোরে কোন আমিন। আমার রাসূল বলছেন মামবানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূল বলছেন মসজিদ তৈরি করার জন্য অর্থ দেবে, টাকা দেবে, জায়গা দেবে। আমি আল্লাহ রসুলকে বলতে বলেছি, বলুন আমি বেহেশতের ভেতরে একটা বালাখানা দিয়ে দেব। আল্লাহর ঘর তৈরি করার টাকা যার পকেট থেকে বাড়াবে, মনে করবেন কিয়ামতের দিন সে যদি ঈমান নিয়ে মরতে পারে, মুসলমান হয়ে মরতে পারে, জান্নাতের ভেতর বালাখানা আল্লাহ তাআলা দিয়ে দেবে। জোরে কর আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি ভাই আমরা দোয়া করব, যেহেতু টাকা চাইলে মানুষ বেজার, টাকা চাইলে উঠে যায়। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দ্বীনের পথে চলার তৌফিক দান করেন, বলুন আমিন। মহিলা প্যান্ডেলে তো লোক নেই, আছে ভাই? নাই, মহিলা নেই।
কালকে আছে আলোচনা তো এখানে
আগামীকালকে মহিলা সমাবেশ, এখানে প্রধান অতিথি শামসুন্নাহার শাহজাদি, কানাডা প্রবাসী, মানে হ্যাঁ আসবেন উনি,
কানাডা থাকে,
না আছে,
মামুদ দেশে বিকাশ করে। আর মহিলা সমাবেশে বক্তব্য রাখবেন মোসাম্মদ রাবিয়া বসরি গাবতলী।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, আলহামদুলিল্লাহ। কয়টার থেকে শুরু হবে?
এই আটটা নটার থেকে।
আটটা। আটটায় মহিলা সমাবেশ। আপনাদের নিজেদের স্ত্রী, কন্যা, মা যারা আছে বোরখা পরিধান অবস্থায় এই প্যান্ডেলেই, এই প্যান্ডেলে কি মাইক থাকবে না? হয়, মাইকে না দেওয়াই ভালো, বক্সে থাকবে, নিরাপত্তা থাকবে। একজনও পুরুষ মঞ্চে থাকবে না, একজন পুরুষ এখানে কোনো ভনভনি দিতে পারবে না, সব বাইরে থাকবে। আর ওই গেটত আলহাজ দবির দবিবুর রহমান ওখানে বসে থাকবে চেয়ার নিয়ে, আর ওই লাঠি থাকবে হাতত, কেউ ঢুকতে পারবে না। ইচ্ছা মতো মায়েরা আসবেন, আপনারা জীবন শান্তি করে কথা শুনবেন। রাবিয়া বসরি সেই বক্তা, খুব ভালো মেয়ে। আসুন আমরা এই সকল সকলের ফ্যামিলিদেরকে, ফ্যামিলির ভেতরে যারা মহিলা আছে তাদেরকে আমরা এই সমাবেশে এসে, তারা যদি স্বামীর খেদমত বুঝায়, তারা যদি পর্দা বুঝায়, মহিলারা বুঝবে, এতে করে কোনো ক্ষতি হয় না। উনি কি কয়, মহিলার সমাবেশ করা লাগবে কে, তাহলে মর্দের সভা করা লাগবে কে? কতক্ষণ না ওদেরও মহিলারাও রসুলের জীবদ্দশায় যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন। আল্লাহু আকবার। খুব তাড়াতাড়ি ভাই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমরা দোয়া করব আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দ্বীনের জন্য কবুল করেন। আগামীকালকের মাহফিলটা, মহিলা সমাবেশটা যেন আল্লাহ সফলভাবে সমাপ্ত করার তৌফিক দেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ভাই দোয়া করি ভাই, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, কালসিমাটি মধ্যপাড়া ওয়াক্তিয়া মসজিদের উদ্যোগে আজকের এই কোরআনের মাহফিল সন্ধ্যার থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত আল্লাহ আমরা কোরআন হাদিসের আলোচনা শুনলাম। বিদায়ের লগ্নে আমরা হাত তুলেছি, ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ আপনার দরবারে। ফকির দাঁড়ে দাঁড়ে যায়, এক দাঁড়ে ভিক্ষা না পেলে ফকির আর এক দাঁড়ে যায়। আল্লাহ আমরা এমন শাহানশাহ দরবারে দরজায় হাত পাতিয়েছি আল্লাহ, আপনি না কোরআনে বলছেন আল্লাহ গানিগুন ও আনতুমুল ফুকারা, আপনি হলেন ধনী, আমরা সব ফকিরের জাত, ফকির ভিক্ষা চাই। আল্লাহ দয়া করে এই কালসি মাটির জান্নাতের বাগান থেকে আমরা হাত তুলেছি, আমাদেরকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, ফকিরকে যদি জব দেয় বাড়িওয়ালা আর এক দরজায় গিয়ে হাঁক দেয়, কিন্তু আপনার দরবারে মাপ চাই, আপনি যদি নাউমেদ করে ফিরে দেন আসমান জমিনের ভেতরে আর একটাও দরজা নাই। আল্লাহ আমাদেরকে যদি মাফ করে দেন আপনার আপনার বরত্ব প্রকাশ হবে, আমাদের কোনো ক্ষতি হবে না। আল্লাহ আপনি তো বান্দার ক্ষতি চান না, এই জন্য তো কোরআন পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ আমরা ভুল করেছি, নামাজ কাজা করেছি, অন্যায় করেছি, অপকর্ম করেছি, আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুণাগুলি আপনি মাফ করে দেন। আল্লাহ ও মাবুদ, মা বোনেরা যারা হাত তুলেছেন মা বোনদেরকে হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন। আল্লাহ সভাপতি সাহেব হাজার হাজার আলেমের ওস্তাদ, মুরব্বী মানুষ, আল্লাহ কি সুন্দর এখনো মুখে দাঁত আছে, আল্লাহ শক্ত আছেন উনি, আল্লাহ ওনার হায়াত দারাজ করে দেন, শারীরিক সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ, বাবলু ভাই কত চেষ্টা করে কর্তৃপক্ষকে নিয়ে এই মাহফিলের আয়োজন করেছেন। আল্লাহ সকল আল্লাহ আয়োজক কমিটিকে আল্লাহ উমারের মতো যোগ্যতা দিয়ে দেন, মুরব্বীদেরকে আবু বকরের মতো আল্লাহ ইমান দিয়ে দেন, আল্লাহ যুবক ভাইদেরকে আল্লাহ আপনি হযরত আলীর মতো ইমান দিয়ে দেন। যত গুনাহ করছি মাবুদ গোপনে মাফ করে দাও মাবুদ আল্লাহ নিজ গোপনে। আল্লাহ মাফ করে দেন। আল্লাহ আমরা গুনাহগার, আপনি তো মাফকারী আল্লাহ। আল্লাহ বড় আলেমকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, আল্লাহ আপনাকে তো আলেমরাই বেশি ভয় করে আল্লাহ। আল্লাহ দয়া করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন।
আল্লাহ আর মাত্র দুই মাস পর আল্লাহ আমাদের সামনে মাহে রমজান আসবে। আল্লাহ আল্লাহ রমজানের রোজা পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ রোজা বারবার আমাদের জীবনে মিলায় দিবেন আল্লাহ। আল্লাহ নিয়ামতের মাস আসছে মাহে রমজান, যাদের অভাব আছে অভাব পূরণ করে দেন, যাদের ঋণ আছে ঋণ পরিশোধ করে তৌফিক দেন আল্লাহ। যারা ক্ষেত খামারে খাটে, ক্ষেত চাষ করে, আবাদ করে, আল্লাহ তাদের ক্ষেত খামারে বরকত দিয়ে দেন আল্লাহ। যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, গাড়ি চালায়, তাদেরকে অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ মা বোনেরা যারা হাত তুলেছেন, যার ছেলে নেই ছেলে দিয়ে দেন, নিঃসন্তানীকে সন্তান দেন আল্লাহ। এই কালসিমাটি গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানান। মাপ যদি তুমি না করো বান্দা মোদের, বান্দা বলে কেন গো তুমি বানালে? আল্লাহ তুমি বান্দা হিসেবে বানাইছো, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। এমন সন্তান আমাদেরকে রেখে যাওয়ার তৌফিক দেন যে সন্তানের কারণে আমরা কবরে হাসরে মিজানে নাজাত পেতে পারি। এমন সন্তান আমাদেরকে হওয়ার তৌফিক দেন যাতে করে আমাদের বাপ মা কবরে হাসরে মিজানে মুক্তি পেতে পারি আল্লাহ। আল্লাহ আল্লাহ এই মাহফিল খানা কিয়ামত পর্যন্ত কায়েম রাখিয়েন আল্লাহ। আল্লাহ ওয়াক্তে মসজিদ পূর্ণভাবে নির্মাণ করার জন্য আল্লাহ আপনি সচেষ্ট হওয়ার বান্দাগুলিকে সজাগ করে দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।